এই গমের ভুসি খাওয়াচ্ছি এবং শেষ পর্যন্ত গমের ভুসি ইনশাল্লাহ থাকবে, কিন্তু খুদের ভাতটা প্রথম থেকে শেষ পর্যন্ত খাওয়া যাবে, কেননা তার পেট ক্লিয়ার রাখতে হবে, গ্যাস যাতে জন্ম না নেয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
আপনার জাইমোভেট খাওয়াইতে হবে, দর্শক, নালি এবং
এখন আমি নালি দিয়ে দিব প্রতিটা গরুকে কিছু পরিমাণে এই নালি দিয়ে দিলাম, বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না।
মাখো মাখো করে
দেখুন দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আমার গরুকে আমি দ্বিতীয় পর্যায়ে কি খাবার দিচ্ছি, কি খাবার দিয়ে আমি আমার গরুকে মোটা তাজা করতেছি, সেটা দর্শক আপনাদেরকে আজকে সংক্ষিপ্ত আকারে সেই বিস্তারিত তথ্যগুলো তুলে ধরবো। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের খাদ্য আইটেম আমার এখানে রয়েছে। তো এখন আপনাদেরকে আমি সেই সংক্ষিপ্ত আকারে সেই খাদ্য প্রণালীগুলা দেখাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা এখানে রয়েছে খুদের ভাত। দর্শক এই যে এখানে হচ্ছে খুদ এবং ভুট্টার ফাঁকি রান্না করে রান্না করছি, কেননা দর্শক ভুট্টার ফাঁকিটা হচ্ছে রান্না করে খাওয়াইলে বেশি কার্যকর, এই জন্য ভুট্টার ফাঁকিটা আমি রান্না করে খাওয়াচ্ছি। এবং রয়েছে কিছু খুদের ভাত। এখানে আমরা কতটুকু পরিমাণে দিচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন দর্শক, এখানে 3 পোয়া চাল রান্না করা হয়েছে খুদের ভাত। এখানে 3 পোয়া চাল রান্না করা হয়েছে, এটা আমি দুই বেলা খাওয়াবো, সকালবেলা খাওয়াইছি, এখন দুপুর টাইমে খাওয়াবো। দেখুন দর্শক, 3 পোয়া চাল হচ্ছে আমি 4টা গরুকে খাওয়াচ্ছি। এই হলো দর্শক, অল্প অল্প পরিমাণে প্রতিটা গরুকে আমি দিয়ে দিব খুদের ভাত এবং ভুট্টার ফাঁকি মিক্সড করে একসাথে রান্না করা হয়েছে। খুদের ভাত চলে গেল। তারপর রয়েছে এই পাশে দেখুন দর্শক গমের ভুসি। প্রতিটা গরুকে আমি দিয়ে দিব গমের ভুসি, 300 গ্রাম করে দিয়ে দেবো গমের ভুসি। এই যে গমের ভুসি। দর্শক, একটি গরু মোটা তাজার জন্য গমের ভুসিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে থাকে এই গমের ভুসি। এই গমের ভুসি দিয়ে কিন্তু আমি প্রথম থেকেই এই গমের ভুসি খাওয়াচ্ছি এবং শেষ পর্যন্ত গমের ভুসি ইনশাল্লাহ থাকবে, কিন্তু খুদের ভাতটা প্রথম থেকে শেষ পর্যন্ত খাওয়ানো যাবে না। মানে প্রথম পর্যায়ে আপনি খুদের ভাত কখনো দিবেন না, এটা যেহেতু খুদের ভাত। অবশ্যই আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, আপনার যে গরুকে খুদের ভাত খাওয়াবেন সেই গরুকে অবশ্যই মাঝে মধ্যে আপনার জাইমোভেট খাওয়াইতে হবে, কেননা তার পেট ক্লিয়ার রাখতে হবে, গ্যাস যাতে জন্ম না নেয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং খুদ যে খাওয়াবেন সেই খুদটা হতে হবে অবশ্যই কালো, মানে ধানের চিটা থেকে যে খুদটা বের হয় সেই খুদটা খাওয়াবেন, অবশ্যই সাদা ফকফকা খুদটা খাওয়াবেন না। কেননা খুদ হচ্ছে মানে ধান বা ভাত হচ্ছে আপনার গরুর জন্য নয়, এটা মানুষের জন্য। এজন্য এদিকে আপনাদের সতর্ক থাকতে হবে। এখন আমার প্রতিটা গরুকে এভাবে দিয়ে দিব। তারপর দিব আমি দেখুন দর্শক, এই পাশে রয়েছে দেখুন সরিষার খোল, এই যে খোল, এই পাশে খোল খাওয়াচ্ছি আমি। হচ্ছে খোল খাওয়াইলে গরু অনেকাংশে উপকার হয়, কেন শরীর ঠান্ডা লাগে না, শরীরটা অনেক ভালো থাকে, তেল তেলে ভাব থাকে এবং রোগ বালাই অনেকাংশে কম হয়। প্রতি লক্ষ্য রেখে আমরা খোল খাওয়াচ্ছি। তারপর দিচ্ছি দর্শক এই যে নালি, এখন আমি নালি দিয়ে দিব।
প্রতিটা গরুকে কিছু পরিমাণে এই নালি দিয়ে দিলাম, হালকা পরিমাণে। এই যে নালি দেখুন, কিছু পরিমাণ নালি দিয়ে দিলাম। তারপর আমরা দিয়ে দিব দর্শক এই যে জিঙ্ক খাওয়াচ্ছি, এই দিয়ে দিলাম ঢালি 100 মিলি করে জিঙ্ক দিয়ে দিব প্রতিটি গরুকে। আনুমানিক মানে আমার অনুমান হয়ে গেছে কতটুকু ঢাললে 100 গ্রাম 100 মিলি পরিমাণ হয়। তারপর দিয়ে দেবো দেখুন এই যে দর্শক এই পাশে রয়েছে এসিআই কোম্পানির বিটমোর ফিট, এটা দিয়ে দিব আমি 300 গ্রাম। এই যে দিয়ে দিলাম 300 গ্রাম ফিট, প্রতিটা গরুকে একইভাবে 300 গ্রাম ফিট দিয়ে দিলাম। তারপর দিব আমি এখানে 300 গ্রাম করে দিয়ে দিব এটা বাদামের ভুসি, মিক্সার ভুসি। আর এটা যদি আপনাদের এলাকায় অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা এটা বিকল্প হিসেবে ধানের কুড়া ব্যবহার করতে পারেন। তো আমি এটা ধানের কুড়া বিকল্প হিসেবে এই মিক্সার ভুসিটা ব্যবহার করতেছি। এই যে তাহলে এখানে দর্শক আমি কয়টা আইটেম দিয়ে দিলাম আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে সেই আইটেমগুলো আবার বলছি। এখানে দর্শক দিয়ে দিলাম একটি গরুকে মোটা তাজার জন্য দ্বিতীয় পর্যায়ে আমার গরুকে আমি যে খাদ্যগুলো খাওয়াচ্ছি সেটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে 300 গ্রাম ফিড দিয়ে দিলাম, 200 গ্রাম, 280 গ্রাম বা 300 গ্রাম দিয়ে দিলাম গমের ভুসি। তারপর দিয়ে দিলাম এখানে 300 গ্রাম দিয়ে দিলাম আপনার বাদামের ভুসি। তারপর দিলাম 100 মিলি দিলাম জিঙ্ক, কিছু পরিমাণ দিলাম আপনার নালি বা চিটাগুড়, আর দিলাম খুদের ভাত, ভুট্টার ফাঁকি, খোল। এই হলো আমার গরু মোটা তাজার জন্য দ্বিতীয় পর্যায়ে খাদ্য তালিকা। দর্শক এখন খাদ্যটাকে কিভাবে প্রস্তুত করে খাওয়াইতে হবে চলুন দর্শক সেটা আপনাদেরকে দেখাই সংক্ষিপ্ত আকারে। এখন দর্শক আমি আমার গরুকে আমি কিভাবে দানাদার খাদ্যগুলা খাওয়াই দেখুন, প্রতিটা ভিডিওতে আমি কি বলে থাকি দর্শক আপনারা খাদ্য খাওয়াবেন মাখো মাখো করে, বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না। দেখুন প্রায় খাদ্য প্রস্তুতি শেষ। মানে একটা খাদ্য প্রস্তুত করতে যতটুকু পরিমাণে পানি দেওয়া লাগবে সেটা তো ততটুকু দেওয়া লাগবে, বেশি পরিমাণে পানি আমরা গরুকে কখনোই খাওয়াই না। তার পানি পিপাসা যদি লাগে এক্সট্রা ভাবে তাকে পানি দেই, সে তখন সে পানি খায়। এই দেখুন খাদ্য প্রস্তুতি শেষ। প্রতিটা গরুর জন্য আমরা একইভাবে একই উপায়ে খাদ্য প্রস্তুতি কিন্তু শেষ করলাম। এইভাবে আসলে আমার গরুকে আমি খাদ্য দিয়ে মোটা তাজা করে থাকি। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, প্রথম পর্যায়ে আমার গরুকে আমি কি খাদ্য খাওয়াইছি, কখন খাওয়াইছি তো সকলেই তো দেখছেন। আর এটা হচ্ছে আমার দর্শক দ্বিতীয় পর্যায়ে আমার গরুকে আমি কি খাবার দিচ্ছি এবং কি খাবার আইটেম বৃদ্ধি করলাম। প্রথম পর্যায়ের খাদ্য তালিকা দেখতে পারেন। তো এখন আমরা আমার গরুকে আমি দিয়ে দিব, দেখুন খাদ্যগুলা।
এই যে দিয়ে দিলাম। দর্শক, এই হলো আমার খাদ্য তালিকা, যে খাদ্য তালিকাগুলো আপনাদেরকে দেখাইলাম। পাশাপাশি আমি খাওয়াচ্ছি, বর্তমানে যেহেতু ঘাসের সিজন নাই, ঘাসের বিকল্প হিসেবে কাঁচা ধানের আটিটা খাওয়াচ্ছি, এটা খাওয়াচ্ছি এবং পর্যাপ্ত পরিমাণে তারা খেয়ার খাচ্ছে। তো দর্শক, এইভাবেই আসলে একটি গরুকে অতি সহজে মোটা তাজা করা সম্ভব, যদি কিছু নিয়ম মেনে চলে আপনার গরুকে খাদ্য খাওয়াইতে পারেন, তাহলে অতি সহজে মোটা তাজা হবে এবং আপনার সহজে লাভবান হতে পারবেন। একটি কথা বলে নেই, যে গরুটিকে মোটা তাজা করবেন সেই গরুটি অবশ্যই আপনার দাতা হইতে হবে, বা অদাতা হইলে সেই গরুটাকে মাংস বৃদ্ধি করতে পাইতে কিন্তু সময় লাগে। আর দাতা হইলে অল্প কিছু খাদ্য খাওয়াইলে সেই গরুটা কিন্তু আপনার অল্পতেই মাংস বৃদ্ধি পায় এবং মাংস ওয়েট বৃদ্ধি পায়। তো দর্শক, আপনার যে গরুটাকে মোটা তাজা করবেন সেই গরুটি অবশ্যই আপনার কৃমি মুক্ত করতে হবে, লিভার টনিক খাওয়াইতে হবে, জিঙ্ক খাওয়াইতে হবে, মানে রোগ মুক্ত থাকতে হবে। মোট কথা হচ্ছে আপনার যে গরুটিকে মোটা তাজা করবেন সেই গরুটিকে অবশ্যই রোগ মুক্ত থাকতে হবে এবং কিছু খাবার দিয়ে মোটা তাজা করতে পারবেন। অর্থাৎ ওষুধ দিয়ে রোগ নিরাময় হবে, খাদ্য দিয়ে গরু মোটা তাজা হবে। এই হলো দর্শক। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।